সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশ সালের গণিত বই তোমাদের অধ্যায় কোনগুলো আছে, তারপর আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করবো আজকে। তো প্রথম অধ্যায় দেখো মূলদ ও অমূলদ সংখ্যা। এখানে তোমাদের প্রথম অধ্যায় পৃষ্ঠা আছে এক থেকে সতেরো। তারপরে অধ্যায়গুলো তোমরা বই পেলে দেখে নিতে পারবা। এখন আমরা আজকে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো দেখো প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা। তো এখনও অনেকে বই পাওনি। এখানে বলছে বৈচিত্র্যময় প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। পূর্ববর্তী শ্রেণীতে আমরা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সম্পর্কে ধারণা পেয়েছি, যা মূলদ সংখ্যা হিসেবে পরিচিত। এই সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। সংখ্যা জগতে কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, এগুলো অমূলদ সংখ্যা নামে পরিচিত। তার মানে তোমরা বুঝতে পেরেছো। এ অধ্যায়ে আমরা অমূলদ সংখ্যার সাথে পরিচিত হয়ে এদের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। তো এখানে দেখো অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি শিখতে পারবে। এখানে সংখ্যার বর্গ বর্গমূল ব্যাখ্যা করতে পারবে, অনেকগুলো আছে এখানে। উৎপাদক ও ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে পারবে, সংখ্যার বর্গমূল নির্ণয় পদ্ধতিগুলো প্রয়োগ করে বাস্তব জীবনের সমস্যার সমাধান করতে পারবে, মূলদ ও অমূলদ সংখ্যা শনাক্ত করতে পারবে, সংখ্যা রেখায় মূলদ ও অমূলদ সংখ্যার অবস্থান দেখাতে পারবে। তো এখানে এক পয়েন্ট এক দেখো বর্গ বর্গমূল। বর্গ হচ্ছে একটি আয়ত যার বাহু বাহুগুলো পরস্পর সমান। তোমরা এখনও অনেকে বই পাওনি, এই জন্য আমরা এখান থেকে বলতেছি পর থেকে এগুলো বুঝে নিবা। বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণ ক বর্গ একক, তাহলে ক কে গুণ করলে হবে ক স্কোয়ার বর্গ একক। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক স্কোয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক। এগুলো তোমরা বুঝতে পারবে যখন আমরা ক্লাস নিব। এখানে বলি আমরা কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটির গুণফলের এবং সংখ্যাটির গুণফলের বর্গমূল। দেখো এখানে তার একটা উদাহরণ দিয়েছে চার, চারকে আমরা বাংলা কত পাই? দুই গুণ দুই না, তাই টু স্কোয়ার, টু স্কোয়ার মানে চার না, তাহলে দুইয়ের বর্গ কত? চার, আর চারের বর্গমূল হচ্ছে দুই, চারের বর্গমূল হচ্ছে দুই। যে গুণফল পাওয়া যায় বলা হয়েছে সে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাই ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। তাহলে চারের বর্গমূল দুই, আবার দুই এর বর্গ কত হবে? চার হবে। দুই এর গুণ করলে দুই গুণ দুই না চার হয়, আর চারের বর্গমূল আবার কত হবে? দুই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এখানে পূর্ণবর্গ সংখ্যা, এখানে দেখো এক, তাহলে এক গুণ এক এক স্কোয়ার, আবার দুই, দুই গুণ দুই চার, দুই স্কোয়ার, তিন, তিন তিরিকা নয়, তাহলে তিন স্কোয়ার। হ্যাঁ, স্কোয়ার মানে তিন দুইটা হবে। আবার দেখো পাঁচ, তাহলে পাঁচ গুণ পাঁচ পঁচিশ, পাঁচ স্কোয়ার। আবার দেখো সাত, সাত গুণ সাত উনপঞ্চাশ, সাত স্কোয়ার। আবার লিখছে এ, তাহলে এ গুণ এ, এ স্কোয়ার। এবার এখানে দেখো এক চার নয় পঁচিশ উনপঞ্চাশ সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলো অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। এক চার নয় পঁচিশ উনপঞ্চাশ সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, যেমন একুশের বর্গ একুশ স্কোয়ার বা একশো একচল্লিশ। এখন সরি চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ কেমনে পাইছে? একুশ গুণ একুশ গুণ করলে দেখবা এখানে চারশত একচল্লিশ হবে একটি পূর্ণবর্গ সংখ্যা, এবং চারশো একচল্লিশের বর্গমূল হচ্ছে একুশ, একটি স্বাভাবিক সংখ্যা। এটা তোমাদের লাগবে না। এখানে বর্গ সংখ্যার ধর্ম বলা হয়েছে, দেখো নিচের সারণীতে এক থেকে বিশ সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া আছে, খালি ঘরগুলো পূরণ করো। তো এখানে দেখো সংখ্যা আছে এক, তার বর্গ সংখ্যা এক, দুই চার তিন নয় চার হবে ষোলো, চার এখানে খালি স্থান যেটা আছে খালি ঘর এখানে ষোলো হবে, পাঁচ পঁচিশ ছয় ছত্রিশ, মানে স্কোয়ার করতে হবে, সাত গুণ সাত কত হবে উনপঞ্চাশ, তাহলে এখানে সাতের যেটা আছে বর্গ সংখ্যা হবে উনপঞ্চাশ, আর দশ যেটা আছে ওইটা হবে একশো, বারো হবে একশত চুয়াল্লিশ, আর এখানে তোমাদের পনেরো আর হচ্ছে পনেরো, হ্যাঁ, আর এখানে হবে দুইশত পঁচিশ, আর এখানে বিশ যেটা আছে ওইটা হবে তোমাদের চারশত, মানে স্কোয়ার করতে হবে। তারপরে আমরা দেখি এগুলা তোমাদের আপাতত লাগবে না, অঙ্ক করার সময় তোমরা এগুলা পারবে। এখানে দেখো নিচে বর্গমূল সমূহ কয়েকটি পূর্ণ বর্গ সংখ্যা তালিকা দেওয়া হলো। বর্গ সংখ্যা এক, বর্গমূল এক, বর্গ সংখ্যা হচ্ছে এভাবে দিয়েছে তারা এক, তাহলে বর্গমূল হবে এক, চারের বর্গমূল হচ্ছে দুই, নয়ের বর্গমূল তিন, ষোলোর বর্গমূল চার, এভাবে দিয়েছে তারা। এগুলো তোমরা দেখে নিতে পারো, একুশ পর্যন্ত দিয়েছে। এই যে বর্গমূলের চিহ্ন, বর্গমূলের প্রকাশের জন্য রুট ওভার চিহ্ন ব্যবহৃত হয়, এটাকে বলা হয় রুট ওভার। পঁচিশের বর্গমূল বোঝাতে লেখা হয় রুট ওভার পঁচিশ। আমরা জানি পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ, কাজে পঁচিশের বর্গমূল পাঁচ অর্থাৎ রুট ওভার পঁচিশ সমান এখানে পাঁচ হবে। এখানে তোমাদের আপাতত আর কিছু লাগবে না। এখানে দেখো এগুলা উদাহরণ দেওয়া আছে, এগুলা আমরা অনুশীলনী অঙ্ক যখন করাবো তখন তোমরা পারবা। এই যে অনুশীলনী এক দশমিক এক, আমরা পরবর্তী ক্লাস থেকে অনুশীলনী এক দশমিক এক অঙ্কগুলো সমাধান দিব, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।